আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম খুবই মজার ব্যানানা প্যানকেকের রেসিপি। বাসায় পড়ে থাকা বা পাকা কলা দিয়ে আপনারা সহজে এই রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারেন। চলুন শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটো পাকা কলা, সঙ্গে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, আর লাগছে 1/3 কাপ পরিমাণ চিনি। আমি ব্রাউন সুগার ব্যবহার করছি, আপনারা যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। আরও লাগছে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, 1.5 কাপ পরিমাণ তরল দুধ। প্রথমে আমি কলাটাকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই পাকা কলা ব্যবহার করবেন। এবার একটি চামচের সাহায্যে আমি কলাগুলোকে স্ম্যাশ করে নিব। স্ম্যাশ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দুটি ডিম ব্যবহার করছি। আমি ডিমগুলোকে আগে থেকেই নামিয়ে নর্মাল টেম্পারেচারে করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মেশাতে থাকবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। চিনিটা গলে গেলে এ পর্যায়ে আমি অ্যাড করছি তরল দুধ আর ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স ডিমের কাঁচা গন্ধটা চলে যেতে সাহায্য করে। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা কিছুটা এলাচের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি ছাঁকনির সাহায্যে এবার শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। ময়দা এবং বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে অ্যাড করলে আর দলা পাকিয়ে যায় না। আমি একেবারেই পুরোটা দিয়ে দিচ্ছি না, প্রথমে অর্ধেকটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
অর্ধেকটা মেশানো হয়ে এলে আমি বাকি অর্ধেকটা অ্যাড করে দিচ্ছি। আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এবার একটি পাত্রকে হালকা গরম করে নিয়ে আমি সেখানে 1/3 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো চামচ দিয়েই কাজটা করতে পারেন। এবার আমি অপেক্ষা করব প্যানকেকগুলোতে বাবল আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন একদমই লোতে থাকে। বাবল চলে এলে প্যানকেকটিকে উল্টে দিলাম। অপর পাশটা হয়ে এলে আলতো হাতে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার ব্যানানা প্যানকেক। যারা ফ্রুটস খেতে চায় না বা কলা খেতে চায় না সেসব বাচ্চাদেরকে এভাবে pancake তৈরি করে দিতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।